मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
পুজো শহরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, আর শাহের শহরে পা রাখার দিনেই জন্মদিবস পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। ঘটনাচক্রে 2019 সালে এই অমিত শাহর রোড শো থেকেই বিদ্যাসাগর কলেজে ঢুকে বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ উঠেছিল। সেই ঘটনা নিয়ে সেই সময় বিস্তর জল ঘোলাও হয়েছিল। 6 বছরেরও বেশি সময় পরে বর্ণপরিচয় স্রষ্টার শহরে পা রেখে নারী শিক্ষায় অবদানের কথা তুলে ধরে বিদ্যাসাগরের উদ্দেশ্যে প্রণাম জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जन्म। न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। भाषा, बंगाल की संस्कृति, बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया। आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
ঘটনাচক্রে Amit Shah শহরে পা রাখার দিনেই বিদ্যাসাগর কলেজে যান তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শাহের বিদ্যাসাগরকে প্রণাম ইস্যুকে হাতিয়ার করে অভিষেকের মন্তব্য, সবার আগে ক্ষমা চাওয়া উচিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে Amit Shah দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, ক্ষমা চাওয়া উচিত।
সুর চড়িয়েছে তৃণমূলের অন্যান্য নেতারাও। 2019-এ বিদ্যাসাগরে মূর্তি ভাঙার ঘটনা স্মরণ করিয়ে দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এক হাত নিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তার কথায়, ক্ষততে প্রলেপ দেওয়ার চেষ্টা, মানুষ সব দেখছে।
তার র্যালিতে নির্বাচনী জনসভায় 2021 সালে ঠিক কি হয়েছিল, বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ক্ষতবিক্ষত হয়েছিল, সেই স্মৃতি বঙ্গবাসী এবং আমাদের কলকাতা শহরে এখনো জাজ্বল্যমান। এখন সেই ক্ষততে প্রলেপ দেওয়ার কাজ এখন এই কিভাবে এটা বলে মানে পূরণ হবে, আমার তো যথেষ্ট সন্দেহ আছে। মানুষ সবই দেখছেন এবং মনেও রেখেছেন।
বাংলাকে অপমান করে ভোটের লোভে রাজ্যে এসে এসব কথা বলা সাজে না। শাহকে আক্রমণ শানিয়েছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও।
বাংলাকে অপমান করে বাংলার ঋষিমুনিদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্বদের মূর্তি ভেঙে তারপর এখন ভোটের লোভে এসে বাংলায় এইসব মানুষের কথা বলা সাজে না।
বিদ্যাসাগরের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল ২০১৯-এর লোকসভা নির্বাচন। বছর ঘুরলেই ২৬-এর নির্বাচন রাজ্যে। তার আগে ফের একবার বঙ্গ রাজনীতির চর্চায় বিদ্যাসাগর। Calcutta news.